নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে ভোটের মধ্যেই রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়বে, এমনটাই গুরুত্বপূর্ণ আপডেট আমরা হাতে পেলাম, যেটা নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে, অর্থাৎ এআইসিপিআই মেনে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন অনশন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনোরকম সুরাহা হচ্ছে না। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা তারা বকেয়া ডিএ বৃদ্ধির দাবিতে, কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধির দাবিতে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং রাজ্যপালকেও চিঠি দিয়েছেন, এমনকি দিল্লির যন্তর মন্তরে গিয়েও অবস্থান বিক্ষোভ চালিয়ে এসেছেন, কিন্তু কোনোরকম সুরাহা হয়নি। এমনকি হাইকোর্ট যেখানে রায় দিয়েছিল 3 মাসের মধ্যে সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য, যে কারণে ডিএ মামলা এখনও পর্যন্ত ঝুলে আছে। সেই ডিএ মামলা শুনিয়ে দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, কোনোরকম সুরাহা হচ্ছে না। এক প্রকার সুপ্রিম কোর্টের তরফ থেকে কোনোরকম সুরাহার দিক দেখা যাচ্ছে না। এর জন্য ভেঙে পড়েছিলেন সরকারি কর্মীরা, কিন্তু সরকারি কর্মীদের একটাই বক্তব্য, তারা কোনোরকমভাবে হার মানতে নারাজ। যেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলছেন আমাদের টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, যার জন্য আমরা সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ দিতে পারছি না, কিন্তু এই সমস্ত তথ্য মানতে নারাজ পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের একটাই বক্তব্য, যে কোনো প্রকারই হোক পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের বকেয়া ডিএ অর্থাৎ কেন্দ্রীয় সমহারে ডিএ দিতে হবে। তো লোকসভা ভোট শুরু হয়ে গিয়েছে, অনেক সরকারি কর্মী সেই ভোটের অংশগ্রহণ করতে নারাজ, যেহেতু তাদের বকেয়া মহার্ঘ ভাতাকে মান্যতা দিচ্ছে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সমস্ত লোকসভা মধ্যে সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য ভোটের মধ্যেই ডিএ নিয়ে নতুন চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী। তো যে আপডেটটি আমরা নবান্ন সূত্র মারফত অথবা একটি নিউজ পত্রিকা সূত্র মারফত জানতে পেরেছি, যার প্রমাণ এটা। তো বন্ধুরা, দেখা যাক ভোটের মধ্যেই ডিএ নিয়ে কী গুরুত্বপূর্ণ আপডেট মুখ্যমন্ত্রীর তরফ থেকে পাওয়া যায়, তো এটাই দেখার বিষয়। তো বন্ধুরা, এই আপডেটটি দেওয়া ছিল, কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।